গরমের দেশ থেকে শীত প্রধান দেশে আমরা যখন যাই তখন প্রথম প্রথম যেমন ওয়েদার অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়, এই যে স্নোফল, অনেক বেশি ঠান্ডা, এগুলো অ্যাডজাস্টমেন্ট করতে যেমন প্রবলেম হয়, তেমনি ওখানকার ওয়েদার অ্যাডজাস্ট করার পর যখন আমরা বাংলাদেশে রিটার্ন করি তখনও শুরু হয় নানা রকম প্রবলেম। আমার তো আসার পর থেকে স্কিনের প্রবলেম শুরু হয়ে গেছে। 39-40 টেম্পারেচার। আমি যখন জার্মানি থেকে আসি তখন টেম্পারেচার ছিল 0 ডিগ্রি। তো 0 ডিগ্রি টেম্পারেচার থেকে হঠাৎ করে যখন 39-40 টেম্পারেচার সহ্য করতে হচ্ছে, আমার স্কিনে কেমন যেন অ্যালার্জিজনিত এরকম বড় বড় চাকা চাকা লাল লাল হয়ে গেল এবং পুরো শরীরে এরকম অবস্থা, এবং এত অস্বস্তি আমি ঠিকমতো ঘুমাতেও পারছিলাম না। তো আমি আসলে বিভিন্ন ধরনের ওষুধপত্র থেকে এই ধরনের যে আয়ুর্বেদিক জিনিসপত্র, ভেষজ জিনিসপত্র সেগুলো বেশি পছন্দ করি। তো বাড়ির নিম গাছ থেকে নিম পেড়ে ফেললাম, এই যে নিম পাতা, নিম পাতাগুলোকে এগুলো হচ্ছে এখন ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে ব্লেন্ড করে ফেলবো। এটা ছোটোবেলায় দেখা যেত বিভিন্ন ধরনের খোসপাচড়া জাতীয় এ ধরনের প্রবলেম এলাকায় যাদেরকে হতো, মানে যাদের গায়ে হতো, তাদের হচ্ছে নিম, হলুদ এগুলো ব্লেন্ড করে তারপরে হচ্ছে গায়ে লাগানো হতো। তো হলুদ ছিল না আমার হাতে, যেটাই ছিল আমি সেটাই দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি যদি কোনো ডক্টরের কাছ থেকে কোনো ট্রিটমেন্ট নিতাম বা কোনো ট্যাবলেট বা কোনো অয়েন্টমেন্ট নিতাম, আমার মনে হয় এর থেকে বেশি যে ভালো কাজ দিত তা কিন্তু না। তো আমি এটা ট্রাই করলাম এবং পরের দিন বাবা হলুদ এনে দেওয়ার পরে আমি হলুদ সহ নিম পাতা সহ এরকম 2-3 দিন দেওয়ার পরে আমার স্কিনের প্রবলেমটা কিন্তু বেশ অনেকটাই ঠিক হয়ে গেছিলো। শুধু তাই না, এখানকার পানি, তারপরে সব কিছু ওয়েদার, বাইরে গেলেই ডাস্ট অ্যালার্জি, সব কিছু মিলিয়ে একটা বিশাল প্রবলেমে ফেস করেছি। প্রায় 2 সপ্তাহ সময় লেগেছে আমার ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে। এখন এগুলো শুনলে অনেকেই হচ্ছে এগুলো নিয়ে নাক সিটকাতে পারে, ভাই কিছু করার নাই। ধরেন মাইনাস অনেক অনেক ঠান্ডার মধ্যে আপনি যখন হ্যাবিচুয়েটেড হয়ে যাবেন, তখন হঠাৎ করে আপনাকে যখন অনেক বেশি গরমে ফেলা হবে তা আপনার এরকম হবেই। তো এই পাতাটা করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি, জাল দিয়ে ঠান্ডা করে বোতলে ভরে নিব। এটা হচ্ছে আমি টোনার হিসাবে ইউজ করব। আপনারা নিমের সোপ বা বিভিন্ন ধরনের টোনার হিসাবে যেগুলো নিম ওয়াটার ইউজ করেন, এইভাবেই কিন্তু বানানো হয়। তো এটা কিন্তু অনেক উপকারী।